আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলুন আজকে আমরা দেখি কিভাবে ঘরে বসেই বিকাশের সাহায্যেই বিদ্যুৎ বিল দিতে পারবো। ওকে, অথবা হচ্ছে মিটার রিচার্জ করতে পারবো। যে কোনো বিদ্যুৎ বিল আপনি দিতে পারবেন, যে কোনো গ্যাস বিল আপনি দিতে পারবেন ঘরে বসেই বিকাশের মাধ্যমে। কিভাবে চলুন আমি দেখে নিই। জাস্ট আমরা বিকাশ অ্যাপসটা অন করে নিচ্ছি। সো ওকে, বিকাশ অ্যাপসটা অন করে নিয়েন। ওকে, এখন আমরা কি করব, পে বিলে যাবো। ওকে, খুবই সিম্পল। দেখেন এখানে পে বিল আসার সাথে সাথে দেখাচ্ছে বিদ্যুৎ, গ্যাস, পানি। আপনি কি পে করতে চাচ্ছেন? তো আমি আজকে আপনাকে বিদ্যুৎটাই দেখাই। ওকে, পল্লী বিদ্যুৎ নাকি ডেসকো, নেসকো, ডিপিডিসি, ওয়েস্ট জোন, যেটা আপনার আপনি সেটা সিলেক্ট করে নিয়েন। সো আমি হচ্ছে ডেসকো প্রিপেড। হ্যাঁ, এই প্রিপেড পোস্টপেড এটা হচ্ছে আপনার এই মিটারেই লেখা থাকবে অথবা হচ্ছে আপনার কার্ডেও লেখা থাকবে। তো আমি ডেসকোটা দিচ্ছি। তো বলছে অ্যাকাউন্ট নাম্বার দিন। ওকে, আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিই। ওকে, অ্যাকাউন্ট নাম্বার দিলাম। এখন বলতেছে কন্ট্যাক্ট নাম্বারটা, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন, যে কন্ট্যাক্ট নাম্বার আপনার সচল। হ্যাঁ, তো আমি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিলাম। এখন আমরা জাস্ট পে বিল করতে চাপবো। ওকে, চাপলাম। কত টাকা আমি সাপোজ 500 দিচ্ছি। ওকে, তো এখানে দেখাচ্ছে আপনাকে সব কিছুই দেখাবে, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা দেখে নিয়েন ভালো করে। ওকে, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু দেখাবে। আপনি জাস্ট কী করবেন, পরের ধাপে যাবেন। পরের ধাপে গিয়ে জাস্ট কী করবেন, পিন নাম্বারটা দিয়ে দেবেন। ওকে, আমি হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দিলাম, bill account number. Okay, confirm হয়ে গেছে, ঠিক আছে। এটা হওয়ার সাথে সাথে আপনার একটা মেসেজ দিবে। ওকে, মেসেজ দিয়ে দিছে, ঠিক আছে, মেসেজ দিয়ে দিছে। সো পরবর্তী এটা আপনি রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে রিসিপ্টটা ডাউনলোড করে চাইলেও রাখতে পারেন। ওকে, এভাবে আপনি খুব সহজেই মোবাইলেই ঘরে বসেই আপনার যে কোনো, not only বিদ্যুৎ বিল, আপনি হচ্ছে গ্যাস বিল, পানি বিল সব দিতে পারবেন। ওকে, তো দিয়ে দেন এভাবে। Thank you so much, ভালো থাকবেন।